আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ আপনাদের যে ছোট গল্পটি পড়ে শোনাব তা হল আশাপূর্ণা দেবীর লেখা গল্প মাটির পৃথিবী। শুনতে থাকুন আজকের গল্প মাটির পৃথিবী। সুদীর্ঘকালের অনভ্যাসের ফলে দেশের বাড়িতে বাস করিতে আসিয়া প্রথম প্রথম ভারী কষ্ট হয় অনিলার। ছোট ছোট সব অসুবিধা যে এত বড় হইয়া দেখা দিবে এ জ্ঞান কি অনিলার আগে ছিল? মেটে উঠানে নামিয়া পাতকুয়ার জল তুলিয়া কাজ, হ্যারিকেনের আলোয় চোখ জ্বালা করে, কেরোসিনের গন্ধে মাথা ধরিয়া ওঠে, গাছের পাতা পড়িয়া সারা বাড়ি জঞ্জালে ভরিয়া যায়। ভাঙা দেওয়ালের লোনা মাটি লইয়া ছোট ছোট ছেলে মেয়েগুলো গা হাত পা অপরিষ্কার করে। পরিষ্কার মানুষ অনিলা প্রতিনিয়ত ভিতরে ভিতরে অতিষ্ঠ হইয়া ওঠে। ইহার পরই নামিল বর্ষা। দাদা শ্বশুরের আমলের জরাজীর্ণ বাড়িখানা কঙ্কাল বাহির করা দেওয়ালগুলো লইয়া যেন সর্বদাই দাঁত খিঁচাইয়া থাকে। মনে হয় এই অজস্র বৃষ্টির সুযোগে দীর্ঘদিন অবহেলায় ফেলিয়া রাখিবার প্রতিশোধ লইতে হুড়মুড় করিয়া অনিলার মাথার উপরে ভাঙিয়া পড়িবে একদিন। প্রবল ঝড়ে উঠানের গাছগুলো এলোমেলো কাণ্ড করিতে থাকে। ছেলে মেয়েদের লইয়া দুয়ার জানলা বন্ধ ঘরে অনিলা যেন আপনার বুকের ভিতর সেই তাণ্ডব লীলা অনুভব করে। কলিকাতায় কি বর্ষা ছিল না? স্বামী কি তাহাকে সদা সর্বদা বুকের ভিতর আগলাইয়া রাখিত? মাইল কতক দূরে থাকিয়া এত অসহায়তা বোধ করে অনিলা কেন? ছোট ছেলেটাকে উপরতলায় ঘুম পাড়াইয়া আসিয়া শান্তি পায় না, গা ছমছম করে। নিচের তলায় দালানের একপাশে তক্তপোষ পাতিয়া শোয়াইয়া কয়দিন একটু নিশ্চিন্ত হইয়াছিল। গতকল্য ইঁদুরের গর্ত হইতে সাপ বাহির হইয়াছে। ত্যাগের মহান আদর্শ টাদর্শ গোছের বড় বড় কথাগুলি ছাপার অক্ষরে পড়িতে বেশ, ব্যবহারিক জীবনে উহার কোনো দাম নাই। যে মনের জোর লইয়া অনিলা পরিত্যক্ত শ্বশুরের ভিটায় বাস করিতে আসিয়াছিল, তাহার চিহ্ন আর খুঁজিয়া পায় না। কাজ যে করে সে অনিলার ঘোরালো করিয়া বলিতে গেলে আত্মসম্মান, সোজাসুজি নাম চক্ষু লজ্জা।
মুরলী তো তাহাকে অনেক বুঝাইয়াছিল, নিবৃত্ত করিবার চেষ্টা অনেক করিয়াছিল, অনিলাই সেই সব কথা হাসিয়া উড়াইয়া দিয়াছে। মেয়েটার আজীবন সুখের মূল্য দিতে গোটা 3-4 বছর একটু কষ্ট সহিয়া থাকিতে পারিবে না তাহারা? তবে আর সন্তান স্নেহ জিনিসটা রহিল কোথায়? বড় ঘরে মঞ্জুর বিবাহ দিতে বসিয়া যে ঋণের বোঝা বহিতে হইয়াছে মুরলীকে, অনিলা তাহাকে ব্যয় সংক্ষেপের জোরে হালকা করিয়া দিবে। মঞ্জু, তাহাদের আদরের মঞ্জু, প্রথম মাতৃস্নেহ যাহাকে ঘিরিয়া গড়িয়া উঠিয়াছে তিল তিল করিয়া। মুরলীর প্রবল আপত্তিকে হাসির হাওয়ায় উড়াইয়া দিয়া অনিলা ক্রমাগত সাহস দিয়াছে। হ্যাঁ তো ভাবছ কেন শুনি, কটার দিন? বছর 3-4 দেশে গিয়ে থাকলেই সব ধার শোধ হয়ে যাবে। মাস মাস বাড়ি ভাড়ার 50টি করে টাকা তো বাঁচবে, কম তো না। মেসে থাকতে তোমার গোটা 15ই লাগুক, শনিবার শনিবার বাড়ি যেতেও গোটা 5 ধরে নাও, তবুও তো 30 থাকলো। আর তাছাড়া দেশে দুধ মাছ সস্তা, তরি তরকারি তো অর্ধেক অমনি মেলে। সংসার খরচ থেকেও ও কটা টাকা তুলে দেব আমি, কিছু কষ্ট হবে না আমার। তা তুলিয়া হয়তো সত্যই দেয়, কিন্তু কষ্ট না হওয়ার কথাটা রাখিতে পারিয়াছে কি? অবাক হইয়া যায় অনিলা আপনার নিষ্ঠুরতায়। মুরলীর বিচ্ছেদ কাতর মলিন মুখখানি সে অনায়াসে অবহেলা করিয়াছিল কোন প্রাণে? বুড়া বয়সের ভীমরতি বলিয়া উপহাস করিয়াছিল কি হিসাবে? কে জানিত রাত্রির পর রাত্রি অন্ধকার ঘরে জাগিয়া বসিয়া সেই উপহাসের মাসুল তাহাকে যোগাইতে হইবে। মেজ মেয়ে রঞ্জু একখানা পোস্টকার্ড লইয়া প্রায় বানান করিয়া পড়িতে পড়িতে আসিয়া কহিল, মা, বাবা এ শনিবারেও আসবেন না, এই যে লিখেছেন, এ সপ্তাহেও যাওয়া বন্ধ করিলাম, কারণ সামনে পূজা আসিতেছে, নূতন জামাইয়ের তত্ত্ব। এইখানটায় কি মা, কিছুতেই পড়তে পারছি না, এমন চাই লেখা বাবার। পোস্টকার্ডখানা ফেলিয়া দিয়া তরকারি ঝুড়ি হইতে একটি বিলেতি আমড়া সংগ্রহ করিয়া প্রস্থান করে রঞ্জু। আসিবা মাত্রই জিনিসটার ওপর তাহার লুব্ধ দৃষ্টি পড়িয়াছিল, তাই চিঠির শেষটা পড়িবার গরজ কমিয়া গেল। কিন্তু পড়িবার আছেই বা কি? পোস্টকার্ডে চিঠি লিখিয়াছে মুরলী অনিলাকে। কোন অনিলাকে? যে অনিলা 18 বছর আগে এই দালানে বসিয়া এমনি করিয়া আলু ছাড়াইত আর নববধূর শঙ্কিত দৃষ্টি আর কম্পিত হৃদয় লইয়া অধীর আগ্রহে পিয়নের পরিচিত শিকল নড়ার প্রতীক্ষা করিত, সেই অনিলাকে?
যে মুরলী মিথ্যা কলেজে ছুটি দেখাইয়া অসময় বাড়ি হাজির হইত, সেই মুরলী পোস্টকার্ডের গায়ে দুই ছত্র মামুলি কুশল প্রশ্ন সহ জানাইয়াছে, এ সপ্তাহেও যাওয়া হইল না, খরচের টানাটানি। কুটনোকোটা ভিজা হাত মুছিয়া তুলিয়া পড়িবার প্রয়োজন হয় না, চোখ বুলাইয়া এমনি পড়া যায়। তবু অভিমান যদি করে অনিলা, অন্যায়ই করিবে। দোষ কি মুরলীরই? পরপর দুটি শনিবার সে বাড়ি আসে নাই, হয়তো খরচের ভয়েই আসিতে পারে নাই। শুধুই তো ট্রেন ভাড়া নয়, কলিকাতা হইতে আসার সময় ছেলে মেয়েদের নাম করিয়া কিছু ভালো মন্দ লইয়া না গেলে সামনে গিয়া দাঁড়াইবে কেমন করিয়া? ভাদ্র মাসের গঙ্গার ইলিশ অনিলার কত প্রিয় বস্তু, মুরলী কি তাহা জানে না? বাড়ি সে যায় নাই, কিন্তু চিঠি দিয়াছিল প্রয়োজনের অতিরিক্তই। তাহারই উত্তরে নির্দোষ ভাবিয়াই লিখিয়াছে অনিলা, মুরলীর মনে কষ্ট দিবার জন্য লেখে নাই, তবু পরিহাস করিয়া লিখিয়াছিল, রেল কোম্পানির প্রাপ্য পাওনাটা তো মুরলী সরকারের ঘরেই ধরিয়া দিতেছে, তবে আর বেচারা রেল কোম্পানি কি অপরাধ করিল? তাহাতেই এত অভিমান হইয়াছে মুরলীর। কিন্তু অনিলা কি তাহার দুরন্ত অভিমানী স্বভাবের খবর রাখে না? নির্নিমেষ দৃষ্টিতে চাহিয়া থাকিতে থাকিতে লাইনগুলি একাকার হইয়া যায়। পোস্টকার্ডের খানিকটা যেন সাদা, বাকিটা শুধুই কালো রঙের। 4 বছরে 6 মাস কাটিয়াছে, আরও কতগুলি মাস আছে। মনে মনে হিসাব করিতে গিয়া হিসাবের ঠিক হয় না, ক্রমাগত ভুল হইতে থাকে। অভিমান না এমনি করিয়া দূরে সরিতে থাকে মানুষ। অবোধ দুইটা শিশু লইয়া এই বনের ভিতর ভাঙা বাড়িতে পড়িয়া আছে অনিলা, সে কথা কি মুরলীর মনে পড়ে না? কিন্তু মান অভিমানের পালা লইয়া তো গৃহস্থ ঘরের কাজ চলে না, বাড়ি মুরলীকে আসিতেই হয়। নূতন তত্ত্ব, মেয়ে জামাইকে পূজার সময় আনিবার পরামর্শ, দুইজনে মুখোমুখি না বসিলে সাব্যস্ত হইবে কেন? মেয়েকে বড় ঘরে দিবার সাধ অনিলারই বেশি, একরকম জিদ করিয়াই সে কাজ করিয়াছে। কাজেই তত্ত্বর ফর্দ লিখিতে বসিয়া বারে বারে ভারী কুণ্ঠিত হইয়া পড়ে বেচারা। উদাস অনিচ্ছুক স্বামীকে দিয়া নিখুঁত করিয়া সব কাজ আদায় করাইয়াই বা লয় কেমন করিয়া? অথচ কুটুম্বের কাছে মান রক্ষা না করিলেই বা চলে কি করে? শ্বশুরবাড়িতে মঞ্জুর মুখ থাকিবে না হয়তো, হয়তো গরিবের মেয়ে বলিয়া খোঁটা দিবে। অকস্মাৎ কন্যার কাল্পনিক মলিন মুখ স্মরণ করিয়া মায়ের প্রাণ আকুল হইয়া ওঠে। কুণ্ঠা ঝাড়িয়া বলে, তা বললে কি হবে? মেয়ে জামাইকে প্রথম পুজোয় না আনলে বলবে কি লোকে? এসে যাতে পুজোর কদিন থাকে সেই রকম করে বেয়ানকে বলে এসো। বিয়ে হয়ে এস্তক জামাইকে আনতে পারিনি। হ্যাঁ, জামাই তোমার এই বাড়িতে 4 দিন 4 রাত কাটাতে আসবে, ওই আনন্দেই থাকো। নবাব পুত্তুর রেলগাড়ি চড়ে ট্যাং ট্যাং করে শ্বশুরবাড়ি আসতে পারবেন না, ট্যাক্সি করে আনতে হবে। বিদ্রুপ হাস্যে মুখ বাঁকাইয়া মুরলী একটা সিগারেট ধরায়। অনিলা শঙ্কিত দৃষ্টিতে স্বামীর পানে চাহিয়া বলে, কে বললে তোমায় এই কথা? বলেছেন তোমার কন্যে, দেখা করতে গিয়েছিলাম সেদিন। চুপি চুপি বললে, নেমন্তন্ন টন্ন না করায় ভারী চটেছে সব। তবে করলে অবশ্যই আসতো না। কলকাতায় শ্বশুরবাড়ি শুনে বিয়ে করতে রাজি হয়েছিল, এখন দেখছে ঠকিয়ে বিয়ে দেওয়া হয়েছে। গাড়িতে চেপে ধার ধারা গোবিন্দপুরে শ্বশুরবাড়ি আসা লাট সাহেবের পুষ্যি পুত্তুরের কমও নয়। এখন এনো ট্যাক্সিতে, অনেক তো জমিয়েছ তুমি। অনিলার চোখ ফাটিয়া জল আসিয়া পড়ে, তবু সহজে আপনাকে খেলো করে না। সতেজ গলায় বলে, বেশ বেশ, দেব আমি টাকা, তুমি বলে তো এসো। কানের ফুল তো তাহার দুই জোড়া রহিয়াছে এখনো। বিবাহের অষ্টমঙ্গলার পর এই প্রথম বাপের বাড়ি আসিল মঞ্জু। দেশের বাড়িতেও আসা তাহার এই প্রথম। আসিয়া বেচারা মাথায় হাত দিয়া বসিয়াছে। স্বামীকে এখনো আপন বলিয়া নিঃসংকোচ হইবার কাল তাহার আসে নাই। বড় লোকের ছেলে, ভালো বাড়িতে থাকা অভ্যাস, তাহাকে লইয়া মঞ্জু এখন কি করে? দেশের বাড়ি ভাঙা একথা শুনিয়াছিল বটে, কিন্তু যে বাড়িতে মানুষ বাস করে সে বাড়ি যে এত ভাঙা হয় এ তাহার ধারণার অগোচর। কলিকাতার বাসায় কেমন ছিল তাহারা, ছোটখাটো সুন্দর বাড়িখানি, রাস্তার উপর বারান্দা। মাকে যে কে এইসব দুর্মতি দিল? তবু একলা আসিলে সে এই বাড়িতে আসিয়াই বর্তাইয়া যাইত। মাকে পাইয়া, ছোট ভাই বোনেদের পাইয়া, বর সঙ্গে আসাতেই না যত বিপদ। লজ্জা ঢাকিতে সে না পারে মার সঙ্গে ভালো করিয়া কথা বলিতে, না পারে ভাই বোনেদের সঙ্গে প্রাণ খুলিয়া হাসি গল্প করিতে। বরের পিছন পিছন ঘুরিয়া মরে। যে স্নেহপুলকিত চিত্তে অনিলা মেয়ে জামাইকে আহ্বান করিয়া লইয়াছিল, একদিনেই যেন তাহা কঠিন হইয়া আসে। কি বেহায়াই বনিয়া যায় মেয়েগুলো। মা বাপ ভাই বোন সব পর হইয়া গেল, সর্বস্বই এখন বর। কিন্তু মেয়েকে কি অনিলা হিংসা করিয়া ফেলিবে নাকি?
ভোরের ট্রেনে মুরলী কলিকাতায় যাইবে। একদিন বই পূজার ছুটি নাই তাহার। অফিসে কাজ বেশি, ওভারটাইম খাটিলে দু পয়সা পকেটেও আসিবে। ম্লান মুখে অনিলা শেষ রাত্রে উঠিয়া যাত্রার আয়োজন করিয়া দিতেছে। পূজায় এই প্রথম ছাড়াছাড়ি থাকিবে তাহারা। একবার বাপের বাড়ি ছিল, বিজয়া দশমীর সকালে কত কারসাজি করিয়া পলাইয়া আসিয়াছিল। মুরলী উঠিয়া মুখ হাত ধুইতেছে। মঞ্জু ঘুম ভাঙা চোখ রগড়াইতে রগড়াইতে উঠিয়া আসিয়া কহিল, মা, ও বলছে 8টার গাড়িতে চলে যাবে। অনিলা হতবুদ্ধি স্বরে বলে, কে চলে যাবে? জামাই? হ্যাঁ। ওমা, সে কি কথা? কেন? কত দুঃখে আনলাম, একদিন থেকে চলে যাবেন কি? কি করব মা, এরকম থাকা অভ্যেস নেই তো ওদের। বলে মাথার উপর ছাদ ভেঙে পড়বে, মশায় টেনে নিয়ে যাবে, আরও কত কি। হাসির ভান করিয়া চুপ করে মঞ্জু। হঠাৎ যেন সর্বাঙ্গে আগুন ধরিয়া যায় অনিলার। বটে, এত বড় কথা, উহাদের অভ্যাস নাই, আর অনিলার ছিল। কে জানে মেয়েরও এই অবহেলায় যোগ আছে কিনা। যাহার সুখের রসদ যোগাইতে সব দিক দিয়া মাটি হইতে বসিয়াছে অনিলা। কঠোর দৃষ্টিতে মেয়ের পানে আপাদমস্তক চাহিয়া কঠোর গলায় বলে, বেশ, না থাকতে পারেন যাবেন, বেঁধে তো আর রাখতে যাব না। তা তুমিও ওই সঙ্গে আলোয় আলোয় এসো গিয়ে। বড় মানুষের বউ, হয়তো কত অসুবিধা হচ্ছে। আহা, আমি কেন যেতে যাব? বারে, শাশুড়ি তো বলেছেন এ মাসটা থাকবো। অনেক দয়া তার, কিন্তু আমি আর রাখতে সাহস করছি না বাছা। কি জানি মশার কামড়ে যদি ম্যালেরিয়াই ধরে যায়। পরিহাস ভাবিয়া মঞ্জু হাসিয়া ফেলে, তোমাদের তো কই ম্যালেরিয়া হচ্ছে না মা, আমার রক্ত বুঝি মিষ্টি। আরো গম্ভীর হইয়া অনিলা উত্তর দেয়, গরিবের সব সয় বাছা, তাই বলে তোমাদের সইবে কি? উনি বেরুলেই যাচ্ছি আমি জামাইয়ের কাছে, বলি কে যাতে তোমাকেও সঙ্গে নিয়ে যান। আমাকে তাড়িয়ে দিচ্ছ মা, আমাকে তাড়িয়ে দিচ্ছ? মঞ্জু হঠাৎ কাঁদিয়া ফেলে। অনিলা আর উত্তর দেয় না, কিন্তু মন তাহার নরম হইয়া যায় কই? না, মঞ্জুকে সহ্য করিবার ক্ষমতা তাহার আর নাই।
নিজের উপর বিশ্বাসও তাহার নষ্ট হইতে বসিয়াছে। মুরলীর মলিন মুখ তাহার সন্তান স্নেহকে আচ্ছন্ন করিয়া ফেলিল নাকি? অন্য ছেলে মেয়ের এবার পুজোয় নূতন জামা জুতা হয় নাই। নূতন জামাইয়ের তত্ত্বে রসদ যোগাইতে তাহারা বিরস মুখে পুরানো জামা গায়ে দিয়া বেড়াইতেছে। কেন, তাহারা কি বানের জলে ভাসিয়া আসিয়াছে নাকি? সকলের ভাগ কাড়িয়া একজনকে ঢালিয়া দিবার কি অধিকার আছে অনিলার? নিরাভরণা অনিলা মুখ বুজিয়া দাসীর মতো খাটিবে। পূজার ছুটিতে মুরলী মেসের ভাত খাইবে, আর সকলের সৌভাগ্যের উপর ডাকাতি করিয়া স্বার্থপর মঞ্জু সর্বাঙ্গ মরিয়া অনিলার সামনে স্বামীর মনোরঞ্জন করিতে তাহার সঙ্গে সঙ্গে ফিরিবে। এত অসহ্য সহ্য করা কঠিন, অন্তত অনিলার পক্ষে। সুখে থাক, ভালো থাক, চোখের আড়ালে থাকাই ভালো। বিবাহ দিলেই পর। ট্যাক্সিতে উঠিয়াও মঞ্জু ফোঁস ফোঁস করিয়া কাঁদিতে থাকে। অনিলা কি দেখিতে পায় নাই? কে জানে কেমন করিয়া মেয়েকে এক বিন্দু সান্ত্বনা দিবার ইচ্ছাও তাহার শুকাইয়া গেল। গাড়ি ছাড়িয়া দিলে দুর্গা দুর্গা উচ্চারণের সঙ্গে একটা নিশ্চিন্ত নিঃশ্বাস ফেলিয়া কোলের ছেলেটাকে কোলে তুলিয়া বাড়ি ফিরিয়া আসে। শেষ হলো আশাপূর্ণা দেবীর লেখা গল্প মাটির পৃথিবী। কেমন লাগলো আজকের গল্প? এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার, আর নোটিফিকেশান অন রাখবেন, তাহলে নতুন গল্প আপলোডের সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের পছন্দ অপছন্দ, আপনাদের ভালো লাগা, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানান। আপনাদের মতামত অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। প্রতীক্ষায় রইলাম আপনাদের মতামতের। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।